পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর প্রশান্ত মহাসাগর। বিশ্বের সবচেয়ে বড় দেশ রাশিয়া আয়তন। সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি। কোন দেশকে সূর্যোদয়ের দেশ বলা হয়? জাপান। পৃথিবীর সবচেয়ে লম্বা নদী নীল নদ। পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি সাহারা মরুভূমি। সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট। পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ড। কোন দেশ পিরামিডের দেশের জন্য বিখ্যাত? মিশর। কোন দেশ দুই মহাদেশে অবস্থিত? তুরস্ক। পৃথিবীর সবচেয়ে বড় হ্রদ আয়তনে কাস্পিয়ান সাগর। সবচেয়ে গভীর মহাসাগর প্রশান্ত মহাসাগর। কোন দেশকে হাজার হ্রদের দেশ বলা হয়? ফিনল্যান্ড। পৃথিবীর সবচেয়ে ঠান্ডা মহাদেশ আন্টার্কটিকা। কোন নদী লন্ডনের মধ্য দিয়ে গেছে? টেমস নদী। পৃথিবীর সবচেয়ে বড় উপদ্বীপ আরব উপদ্বীপ। কোন দেশকে বজ্রপাতের দেশ বলা হয়? ভেনিজুয়েলা। পৃথিবীর সবচেয়ে বড় জলপ্রপাত ভিক্টোরিয়া ফলস। কোন দেশকে টিউলিপের দেশ বলা হয়? নেদারল্যান্ড। সবচেয়ে জনবহুল দেশ ভারত। পৃথিবীর সবচেয়ে বড় বনভূমি আমাজন বনভূমি। কোন দেশকে ড্রাগনের দেশ বলা হয়? ভুটান। পৃথিবীর সবচেয়ে বড় উপসাগর মেক্সিকো উপসাগর। পৃথিবীর সবচেয়ে উঁচু জলপ্রপাত এঞ্জেল ফলস। কোন দেশকে হাজার দ্বীপের দেশ বলা হয়? ইন্দোনেশিয়া। কোন শহরকে সাত পাহাড়ের শহর বলা হয়? রোম। পৃথিবীর সবচেয়ে লবণাক্ত সাগর ডেড সি। কোন দেশকে সাদা হাতির দেশ বলা হয়? থাইল্যান্ড।